আজ আমরা শিক্ষামূলক একটি গল্প আলোচনা করব, যেই গল্পটা আমরা অনেকেই জানি, কিন্তু আমার কাজ হলো আবার একবার আপনাদের গল্পগুলো স্মরণ করিয়ে দেওয়া, যাতে আপনারা নিজেরা সঠিক পথে চলতে পারেন আর অন্যদের সঠিক পথে চলতে সাহায্য করতে পারেন। ব্যাস, এটাই আমার ইচ্ছা। শহরে এক নামকরা কোম্পানির মালিক সুরঞ্জন বাবু। তিনি খুব বিখ্যাত ছিলেন তার সততা, দায়িত্বশীলতা এবং কর্মচারীদের প্রতি তার সদয় আচরণের কারণে। তিনি যেমন তার কর্মচারীদের ভালোবাসতেন, তেমনি তার কর্মচারীরাও তাকে খুব ভালোবাসত। প্রতিদিনের মতোই একদিন সুরঞ্জনবাবু অফিস থেকে তার গাড়ি নিয়ে বের হচ্ছেন। এমন সময় দারোয়ান এসে তার গাড়ি আটকে দেয়। সুরঞ্জনবাবুকে অবাক করে দারোয়ান বলে, স্যার, আজ আপনি গাড়ি নিয়ে বের হবেন না, আজ আপনার এই গাড়ি অ্যাক্সিডেন্ট হবে। সুরঞ্জনবাবু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আরে তুমি কিভাবে জানলে? স্যার, আমি এইমাত্র স্বপ্নে দেখলাম। সুরঞ্জনবাবু গাড়ির চালক হাসতে হাসতে বলল, স্যার চলুন, আপনার দেরি হয়ে যাচ্ছে। স্বপ্ন আবার সত্যি হয় নাকি? দারোয়ান তাৎক্ষণিক বলে উঠল, আমার স্বপ্ন সত্যি হয় স্যার, আপনার উপর অনেক লোক নির্ভরশীল, আপনার যদি কিছু হয় আমরা পরিবার নিয়ে পথে বসবো। স্যার, দয়া করে এখন আপনি যাবেন না, আমার অনুরোধটা অন্তত রাখুন। সুরঞ্জনবাবু অনেক চিন্তা ভাবনা করার পর গাড়ি চালককে বললেন, ঠিক আছে, আজ তুমি বরং ফাইলটা হায়ার অফিসে পৌঁছে দাও, আজ আমি আর যাচ্ছি না, ওখানে পৌঁছে আমাকে একটা ফোন দিও। এই কথা বলে সুরঞ্জনবাবু নিজের চেম্বারে ফিরে গেলেন। এক ঘন্টা পর সুরঞ্জনবাবুর অফিসে একটা ফোন এলো। ফোনের অপর প্রান্ত থেকে জানানো হলো সুরঞ্জনবাবুর গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, ড্রাইভার গুরুতরভাবে আহত হয়েছে। একথা শোনার পর সুরঞ্জনবাবু কাঁপতে লাগলেন। তিনি কিছুক্ষণ চুপচাপ বসে থাকলেন এবং মনে মনে দারোয়ানকে ধন্যবাদ জানালেন। এক দারোয়ান আর তার স্বপ্ন আজ তার জীবন বাঁচিয়ে দিল। তিনি দারোয়ানকে ডেকে পাঠালেন। দারোয়ান তার চেম্বারে ঢোকার সঙ্গে সঙ্গে তিনি চেয়ার ছেড়ে উঠে পড়লেন এবং দারোয়ানকে বুকে জড়িয়ে ধরলেন। আজ তোমার কাছে কৃতজ্ঞ, তুমি আমার জীবন বাঁচিয়েছ, এই নাও, এতে 1 লক্ষ টাকা আছে, এটা তোমার পুরস্কার। এই বলে তিনি তার হাতে আরও একটা খাম ধরিয়ে দিলেন। তিনি আরও বললেন, তুমি আমাকে এত ভালোবাসো, তার জন্য আমি কৃতজ্ঞ, আমি তোমাকে চিরকাল মনে রাখব। তবে কাল থেকে তুমি অফিসে আসবে না, তোমাকে আমি চাকরি থেকে বরখাস্ত করলাম। এই কথা শুনে দারোয়ানের মাথা যেন আকাশ ভেঙে পড়েছে। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, স্যার, আমার অপরাধ কি জানতে পারি? সুরঞ্জন বাবু বললেন, তোমার দোষ, তুমি তোমার দায়িত্ব ঠিকভাবে পালন করনি, অফিসের কাজের সময় তুমি ঘুমাচ্ছিলে, তাই তোমাকে চাকরি থেকে বরখাস্ত করছি। এখান থেকে আমাদের জন্য শিক্ষা, আমরা যে কাজের জন্য নিযুক্ত, যে কাজ করার জন্য আমরা উপযুক্ত পারিশ্রমিক পাই, আমাদের উচিত সেই কাজ আগে ঠিকঠাক করে করা। আমার অন্যান্য চারিত্রিক গুণাবলী যতই ভালো হোক না কেন, আমি যদি দায়িত্বশীল না হই তাহলে ওই ভালো গুণগুলো জীবনে কোনো কাজেই আসে না। তাই আমাদের দায়িত্ববান হওয়া উচিত। ভিডিওটি যদি আপনাদের একটু শিক্ষণীয় বলে মনে হয় তাহলে কিন্তু বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।